উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ মেলার যে আয়োজন করা হয়েছিল, সেই মহাকুম্ভ মেলাতে ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ এসে ভিড় জমিয়েছিল এবং সেখানে কিছু কিছু মানুষ রাতারাতি ভাইরাল হয়ে বিখ্যাত হয়ে গেছে। যেমন আজকের ভিডিও টপিকস হচ্ছে মোনালিসা। মোনালিসা এই সাধারণ, অত্যন্ত সাধারণ একজন মেয়ে, যার কিনা ইন্দোরে বাড়ি, সে এই মেলাতে মালা বিক্রি করতে এসেছিল এবং সে রুদ্রাক্ষের মালা বিভিন্ন মেলাতে বেচে থাকে এবং সাধারণত এই মেলাতে সমস্ত দিকের মিডিয়া থেকে শুরু করে আর বর্তমানে নেট নাগরিক, যাদের আমরা ইউটিউবার বলি, তারপরে কন্টেন্ট ক্রিয়েটার বলি, তারাও কিন্তু এইরকম ছোটো ছোটো ইস্যু খুঁজে বেড়ানোর জন্য ঘুরে থাকে। ব্যাস, তাদের নজরে পড়ে গেল মোনালিসার এই অম্বর চোখ, অর্থাৎ ধূসর রঙের চোখ। হ্যাঁ, সত্যি এই মোনালিসা মেয়েটার যে চোখ, সেই চোখের দিকে একবার তাকিয়ে মানুষ সত্যি চোখ ফিরিয়ে নিতে পারবে না, কারণ তার চোখে একটা আলাদা রকমই জাদু আছে। আর এই চোখ তাকে রাতারাতি ভাইরাল করে দিয়েছে। দেখলে কিন্তু মনে হবে একটা নিতান্ত নিম্নবিত্ত পরিবারের মেয়ে, গায়ে খুবই ধুলো মাখা, কাপড় তেমন পরিষ্কার নয়, মেকআপ নেই মুখে। সে মেলাতে তার রুদ্রাক্ষের মালা, তার ব্যাগ ভর্তি রুদ্রাক্ষের মালা সে বেচছিল এবং কোনো এক কারণে কোনো এক মানুষের ক্যামেরায় সে বন্দি হয়ে যায় এবং মুহূর্তের মধ্যে নেট নাগরিকরা তাকে ভাইরাল করে দেয়। শুধু মোনালিসাই নয়, এই মেলাতে অনেক মানুষই ভাইরাল হয়েছে। যেমন আইআইটি বাবা, আইআইটি বাবা ভাইরাল হয়েছে যে এত শিক্ষিত হওয়া সত্ত্বেও দেশের বড় বড় আইআইটি ইনস্টিটিউশন থেকে পাস আউট হয়েও, সার্টিফিকেট পেয়েও, সে এত মেধা থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত সাধু সন্ন্যাসের মতো জীবন বেছে নিয়েছে। তার জন্য সারা ভারতবর্ষে তাকে নিয়ে চর্চা হয়েছে এবং প্রত্যেকটা মিডিয়াতে তাকে নিয়ে চর্চা হয়েছে এবং রাতারাতি সে ভাইরাল হয়েছে। এছাড়াও আমরা দেখেছি কণ্টক বাবাও ভাইরাল হয়েছে। কণ্টক বাবা তার পুরো শরীরটাকে পুরো কাঁটার উপরে বিছিয়ে দিয়ে মেলাতে আছে এবং সাধারণ মানুষ প্রচুরজন এসে তাকে দেখছে এবং ফটো তুলছে এবং তাকে বিভিন্ন টাকা পয়সা তার কাছে দিয়ে যাচ্ছে। এর জন্য সে ভাইরাল হয়েছে। এরপরে ভাইরাল হয়েছে তো চা আলা বাবা। চা আলা বাবার এ হচ্ছে যে সে সারা রাত দিনই চা খেয়েই বেঁচে থাকে। চা খেয়েও যে বেঁচে থাকতে পারে এরকম বাবা তা পেয়েও নেট নাগরিকরা আলোচনা করে তাকে ভাইরাল করে দিয়েছে। কিন্তু এবছর কুম্ভ মেলায় সবচেয়ে বড় পাওনা হচ্ছে মোনালিসা। হ্যাঁ, এই মোনালিসাকে বলিউড থেকে শুরু করে তাবড় তাবড় মডেলরাও পেছনে ফেলে দিয়েছে মোনালিসা এদেরকে। যে মেকআপওয়ালা মেয়ে দেখতে দেখতে তারা এতটাই ক্লান্ত হয়ে গেছে যে সাধারণ চোখের একজন নারীকে তাদের কাছে অনেক লাস্যময়ী লেগেছে বা সুন্দর লেগেছে। প্রাকৃতিক একটা ন্যাচারাল প্রকৃতির টান আছে, প্রকৃতির তুলির টান আছে এই নারীর চোখে মুখে। তাই হয়তো নেট নাগরিকরা এতটা ভাইরাল করে দিয়েছে। এবং ইন্দোরে থাকা এই মেয়েটা কুম্ভ মেলাতে ভাইরাল হওয়ার পরেও অনেক বিড়ম্বনার মুখোমুখি হয়েছে। বিড়ম্বনা বলতে কি, তাকে নিয়ে নেট নাগরিকদের সেলফি তোলার হিড়িক শুরু হয়ে গেছে ওই মেলার মধ্যেই, যেখানে একটা পুণ্য স্নান, হিন্দু ধর্মের মানুষ যেখানে পুণ্য স্নান করতে যায়, সেই পুণ্য স্নান ছেড়ে দিয়ে অনেকে দেখা যাচ্ছে যে মোনালিসাকে নিয়ে সেলফি তুলতে ব্যস্ত হয়ে গেছে। যে এত বড় একটা সেলিব্রিটি হয়ে গেছে সে ভাইরাল হওয়ার পরে, যে নেট নাগরিকরা, যে সাধারণ মানুষেরা, কুম্ভ মেলাতে স্নান করতে যাওয়া মানুষরাও তাকে নিয়ে সেলফি তুলতে ব্যস্ত হয়ে গেছে। এই সেলফি তোলার হিড়িকে সে তখন নিজেকে অনেকটা ইনসিকিউর ফিল করছে, কোথাও না কোথাও সে সিকিউরিটির অভাব ফিল করেছে। তার জন্য সে একটা সময় পালিয়ে বেরিয়েছে ওই মেলার মধ্যে ক্যামেরা থেকে, এবং অনেকেই এই সেলফি তোলার জন্য তার তার উপর হামলে পড়েছে। এটা অনেকটা লজ্জাজনক ব্যাপার। এরপরে এটাও হয়েছে যে কিছু কিছু মানুষ আলোচনা করছে যে মোনালিসা এই সেলফি তোলার জন্য চার্জ নেওয়া উচিত ছিল, প্রত্যেকটা সেলফি পিছু এক হাজার টাকা করে চার্জ দাবি করতে পারতেন, তাহলে এই গরিব মানুষটার অনেকটাই সুরাহা হতো। যেহেতু ইকোনমিক্যালি কন্ডিশন অত ভালো নয়, যেহেতু সে মালা বিক্রি করে জীবন ধারণ করে।